সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরুর আমদানি চৌগাছার হাটে ইন্ডিয়ান গরু। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। হাট মূলত সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। এই যে আমার সামনে বিশাল বড় আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু। তো এই জোড়াটা কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। হাটের হাসিল গরু প্রতি মাত্র 500 টাকা। কেউ বাইরে থেকে এসে বেশি গরু কিনলে তার জন্য হাসিল কম আছে। ভাই জোড়াটা কার? আপনাদের?
জি
তো কোথা থেকে আসছেন ভাই?
ভাই, আমরা আসছি সলুয়া বাজার থেকে।
সলুয়া বাজার, মানে যশোরেরই গরু।
জি জি।
এগুলো কি জাতের গরু?
এগুলো আছে ইন্ডিয়ান হরিয়ানা গরু।
ইন্ডিয়ান হরিয়ানা। এ সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা হচ্ছে যে আমাদের নড়াইল থেকে কেনা।
নড়াইল থেকে, মানে এক এক হাট থেকে সংগ্রহ করেন। শুনতে পেলেন দর্শক, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা উচ্চতা কতটুকু আছে বলতে পারবেন?
এটা উচ্চটা আছে আপনার প্রায় 5 ফিট,
প্রায় 5 ফিট। আর এই যে আড়ে
লম্বায় আছে আপনার 7 ফিট মতো।
7 ফিট মতন, 7 ফিট মতন, তাই তো?
জি
আর শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটা গরু। আর ওইটা কালো, এইটা হচ্ছে একটু ছোট।
জি জি। এটা জোড়া, ওইটা
আচ্ছা আচ্ছা, জোড়া দাঁতে কয়টা করে?
দাঁতে আছে সমান বয়স।
সমান বয়স। দরদাম হচ্ছে?
জি জি।
আচ্ছা, এটা একটু দেখি, আপনারা শুনতে পেলেন দর্শক, সমান বয়সের গরু, প্রচুর পরিমাণে গরুর আমদানি। এই যে আর একটা, মোট দুইটা গরু। দুইটা কি ভাই, এ কি চাষের পাটি দরদাম করছে না খামার পাটি?
এটা চাষের পাটি।
চাষের পাটি দরদাম করছে। খামারি পাটি কি দরদাম করছে?
না,
করছে না। তো জোড়ায় চাচ্ছেন কত?
এটা জোড়ায় চাওয়া আছে 520
520। এটা আপনাদের চাওয়া দাম।
চাওয়া দাম।
আর শুনতে পেলেন দর্শক, এই যে এক জোড়া গরু 520, 5,20,000 চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
এটা 4.5 লাখ টাকা।
4.5 লাখ হলে আপনারা বিক্রি করে দিবেন, সেখান থেকে তো কিছু কম বেশি করবেন।
হ্যাঁ, হতে পারে।
আর দাম কেমন হচ্ছে আসলে?
4,20,000।
4,20,000। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু, দেখা দেখি দরদাম কিনা বেচা চলছে।
ঠিক আছে।
এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে, আপনারা চাইলে আসতে পারেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক, যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু।
মাশাআল্লাহ, বিশাল বিশাল গরু। এটা কত চাওয়া হচ্ছে কাকা? এটা কত চাওয়া হচ্ছে?
2,60,000।
2,60,000। আপনারা দেখতে পাচ্ছেন 2,60,000 টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। এটা কি জাতের গরু?
আবার
না না, জাতে কি? এটা তো বলদ, কিন্তু ইন্ডিয়ান, ইন্ডিয়ান বলদ। কত হলে বিক্রি করবেন এটা?
এইটা কত হলে আপনি দেখেন, দর দাম হবে কিনা বেচা হবে, 5,000 10,000 কমও হতে পারে।
একটা ধারণা দেন। হ্যাঁ, আচ্ছা, কেউ 5,000 10,000 কম বেশি বলবে, তারপরে কিনা বেচা হবে, তাই তো? তো এমনি কেমন বলছে আসলে এটা? সর্বোচ্চ কত বলছে? সর্বোচ্চ কত বলছে?
40 বলছে।
2,40,000। সবগুলো তো একই নাকি? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বলতেছে 2,40,000 বলতেছে। নিজেরা একটু দেখে যাচাই বাছাই করে কিনা বেচা করবেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চমৎকার চমৎকার গরুর আমদানি হয়েছে এখানে, চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা গরু কিনা বেচা করতে পারেন। দর্শক, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে।
না, নিয়ে যাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ভালো আছে ভাই।
কতগুলো আছে আজকে?
এ পাঁচটা করবো এই যে পাঁচ।
কোন পাঁচটা? পর পর পাঁচটা, মাশাল্লাহ, পাঁচটার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। তিনটা লাল আর এই দুইটাও লাল, লালচে কালো, তাই তো ভাই? তো কেমন দেখছেন আজকের বাজার?
আজকে বাজার ভালো না ভাই, প্রচুর আমদানি ভাই।
আজকের বাজার ভালো না? আমদানি প্রচুর। এই যে প্রথম যে, এটা কি জোড়া?
হ্যাঁ, জোড়া 6 দাঁত 4 দাঁত,
দাঁতে কয়টা করে? 6 দাঁত 4 দাঁত। শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু 6 দাঁত আর 4 দাঁত, কথাবার্তা চলছে। আপনাদেরকে আমরা ভাই কেমন চাচ্ছেন আর দাম দিচ্ছে কেমন?
ও দুটো 4.5 লাখ চাষ,
দাম দিচ্ছে কেমন?
400 ভেঙে দাম করছে, তারপরে না বেশ
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন এই যে জোড়াটা দর্শক 4.5 লাখ চাচ্ছে, 400 ভেঙে মূলত দাম করছে। আপনারা কত হলে বিক্রি করবেন?
400-র উপর হলে বিক্রি।
400-র উপরে। শুনলেন, 400-র উপরে। আর যে 3 নম্বর, এটা কত যাচ্ছেন?
ওইটা আমার এই পাশে তুলুন, আর একটা বেঁচে ফেলা হয়েছে। আর ওই 3 নম্বর হ্যাঁ,
ও এই জোড়াটা বিক্রি করে দিছেন। ওই 3 নম্বর আর কোনটা বিক্রি করছেন? এইটা, ওইটা নিয়ে গেছে। ওইটা কত বিক্রি হয়েছে?
ওই 140,
140। আর ওই যে শেষ জোড়াটা কত চাচ্ছেন?
ওইটা 170।
না না, জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া
শেষের যে দুইটা।
আর একজনের ওটা আমার এই পাশে আর একটা
ও আচ্ছা আচ্ছা, এই যে তিনটা আর এ আর একটা বিক্রি করে দিছেন, মোট পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই জোড়াটা আছে, আর ওইটার সাথে যে জোড়া ওইটা বিক্রি করে দিছেন, আর এইটা আছে। দেখতে পাচ্ছেন এইটা দাঁতে কয়টা?
এ 6 দাঁত এটি, ওইটা 170,
কত চাচ্ছেন কিনা বেচা?
ওই 150 হলে বেচা।
আচ্ছা আচ্ছা, 150 হলে দর্শক কিনা বেচা হবে। শুনলেন, এই যে গরুটা 150 হলে কিনা বেচা হবে। নিজেরা দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারেন। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনা বেচা করতে আসে। আপনাদেরকে দেখালাম দর্শক, এত সময় ধরে দরদাম জানালাম। আপনারা চাইলে আসতে পারেন।